হাজারো মানুষের মন কেড়ে নিল এই রাস্তাটি, যা আকর্ষণীয় হয়ে উঠেছে। নারকেল গাছে ঘেরা রাস্তাটি আজ যেন সবুজে ঘেরায় পরিণত। এই রাস্তাটি খুবই আকর্ষণীয় হয়ে উঠেছে কিন্তু এই নারকেল গাছের জন্য। এই রাস্তাটি দেখার জন্য হাজারো মানুষ কিন্তু ভিড় করে এবং এই রাস্তায় এসে অনেকে ছবি তোলে, অনেকে ভিডিও করে। তো এই রাস্তাটার সৌন্দর্য দেখে কিন্তু অনেক ভালো লাগে। আর যে সবুজে ঘেরা আমাদের এই বাংলাদেশ, তা কিন্তু এই দুটি চোখ যদি এই রাস্তা থেকে মাঠ মুখে যদি তাকানো হয়, চারিদিকে শুধু কিন্তু সবুজে ঘেরা। হয়তোবা এই রাস্তাগুলোর সুন্দরতম আমাদের গ্রাম অঞ্চলে হওয়ার কারণে কিন্তু আমরা দাম দিই নে, কিন্তু যারা আমার ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ ভিডিওগুলো দেখার জন্য। আমি চেয়েছি যে গ্রামের দৃশ্যও কিন্তু অনেক সুন্দর। ও আর একটা কথা না বললেই নয়, এটার লোকেশন হলো আমাদের পুরোপাড়া থেকে বন্নিসাপুর রোড।